সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। বিথি রান্নাবাড়িতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তাল নিয়ে। যদিও অসময়, এখন তালের সিজন নয়। তো যখন তালের সিজন ছিল হাজব্যান্ডকে তখন বলেছিলাম তাল নিয়ে আসতে, তো তখন সে তাল নিয়ে আসেনি। তো আমাকে বলছিল যে এই সময় নাকি কোনো একটা গাছে সে তাল দেখেছে, তার পরিচিত কেউ, তো তাকে নাকি বলেছে যে এরকম তাল দিতে। তো আমি বলছি যে এই সময় আবার কিসের তাল পাওয়া যায়, সেই তাল কি ভালো হবে? তো এই রমজান মাসে সে আমার জন্য দেখেন তাল নিয়ে এসেছে। তো তালটা মোটামুটি ভালো, খুব যে খারাপ তা নয়, যদিও খুব বেশি পাকা নয়, তবুও খারাপ নয় তালটা। তো তালটাকে এই যে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন খোসাটাকে ছাড়াচ্ছি। এখন খোসাটা ছাড়ানোর পরে খোসার ভেতরে কিছুটা ময়লা আছে, এই জন্য তালটাকে আবারও সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি, খোসার মধ্যে যে ময়লাগুলো ছিল। তো দুইটা তালেরই খোসাগুলো, মুখের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে খোসাটা ছাড়ানোর পরে তালের যে মুখটা আছে সেটা কিন্তু রয়ে গেছে, কারণ তালটা যদি খুবই পাকা হতো তাহলে এই মুখটা থাকতো না, উঠে আসতো। তো একটু কাঁচা কাঁচা ভাব আছে, তবুও মনে হচ্ছে কোনো সমস্যা নেই। তো তালটাকে খুব সুন্দর করে মুখটা ছাড়িয়ে আবারও ধুয়ে নিলাম। এবার তালের খোসা ওপর থেকে আমি ছাড়িয়ে নেব। খোসাটা একটু শক্ত শক্ত মনে হচ্ছে নিচের দিকে। তো দুইটা তালই আমি একইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়াতে একটু সময় লাগছে, যদিও একটু শক্ত নিচের দিকে। তো তালটা গোলানোর পরে আমার কাছে মনে হয়েছে যে না, তালটা ভালোই ছিল। দেখতে পাচ্ছেন যে দুইটা তাল থেকে চারটা আটি হয়েছে। আর এগুলোকে আমি এখন খুব সুন্দর করে একটু চটকে নেব। চটকে যে এর মধ্যে যে সুন্দর একটা গোলা বের হয়, যেটা দিয়ে পিঠা অথবা তালের বড়া, হ্যাঁ, এগুলো খেতে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।